এরকম ভাবে আপনারা যেভাবে জানার চেষ্টা করতেছেন যে আমরা বাচ্চা কবে নিব বা আমি এই মুহূর্তে প্রেগনেন্ট কিনা, তো সেই ব্যাপারে আপনাদেরকে বলবো। আজকে আমার হাজবেন্ড এখন লাইনে আছে। এই সবাই কমেন্ট করতেছে যে আপনারা কবে বাচ্চা নেবেন, ভাইয়া কবে বাবা হবেন।
তাই না?
হুম,
হবো ইনশাল্লাহ, আল্লাহ যেদিন চাই সেদিন অবশ্যই হব।
সুখবর সুখবরটা দিয়ে দিবা, সুখবরটা দিয়ে দিতে বলতেছে সবাই, বলে দিব।
তারপরে আমরা আহ, না, সুখবর আকাশে চাঁদ উঠলে তো সবাই দেখবে, ঠিক আছে, বলার কিছু নাই।
মানে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলবো না, বাট আমি এতটুকু বলবো যে অবশ্যই আপনারা খুব রিসেন্টলি একটা সংবাদ শুনতে পারবেন, ঠিক না?
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, ঠিক আছে।
তো অনেকেই কমেন্ট করে, ভাইয়া কবে বাচ্চা কাচ্চা নিবেন, আপু আপনি কবে বাচ্চা কাচ্চা নিবেন, আপু তো বুড়ি হয়ে গেলেন, ভাইয়া তো বুড়াই হয়ে গেল। আসলে মহান আল্লাহ তাআলা যখন বাচ্চা কাচ্চা সন্তান এগুলো সম্পূর্ণই আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহর দান, এখানে কোনো দিনও মানুষের কোনো হাত নেই, ঠিক আছে?
হুম, অবশ্যই।
আমার হাজ
এখানে মানুষের কোনো হাত নাই, মানুষ চাইলেই যে মনে করো মানুষ বললেই যে হয়ে যাবে, বা মানুষ মানুষ এটা সবাই বুঝে, তারপরেও বলে, ঠিক আছে, সবাই জানে যে
হুম হুম আর অনেকে বলেন যে আপনাদের কি বাচ্চা কাচ্চা কখনো হবে না নাকি, সেটাও জানি না। কারণ আল্লাহ বাচ্চা দিবে না এমন কোনো কথা নেই, কেন হবে না, সবার হচ্ছে, হবে না কেন?
ঠিক আছে,
আমাদের আমাদের একটু প্রস্তুতির ব্যাপার আছে, সেই ব্যাপারটাও আমরা মেনটেন করতেছি।
আল্লাহ তাআলা হচ্ছে,
আমাদের খুব রিসেন্ট বিয়ে হয়েছে, ঠিক আছে? তো আমাদের বিয়ের ব্যাপারটা আপনারা সবাই জানেন যে আমরা কিছুদিন হলো মাত্র, মানে শুক্র শুক্র আসতে দিন হয়নি এখন পর্যন্ত। তো
আল্লাহ যখন চাবে তখনই হবে,
হ্যাঁ, তো আপনারা শুনতে চাইছিলেন যে আপনারা দুইজন একসাথে বসে এটা ক্লিয়ার করবেন, তাই আজকে আমরা দুজন একসাথে আপনাদেরকে বলে দিলাম।
ঠিক আছে, আল্লাহ যখন চাবে তখনই হবে,
হুম হুম সবাই আর কি জানতে চাইতেছে, তাই ভাবলাম যে এটা ক্লিয়ার করে দেওয়াই উচিত।
ঠিক আছে। হুম,
অনেকে মনে করতেছে আপনি একটু আপনি একটু মোটা হয়ে গেছেন, আপনার মনে হয় বাবু হবে নাকি এরকম সেরকম অনেকে বলতেছেন।
ঠিক আছে, সমস্যা নেই, সবাই জানতে চাবে, ঠিক আছে। হুম হুম
এটা সারপ্রাইজ রইলো আপনাদের জন্য, আমি মোটা হয়েছি কেন, আমার পেট বড় দেখা যায় কেন, কি আশায় বিষয়, এটা আপনারা খুব রিসেন্ট জানতে পারবেন।
হুম
হলেও দেখবেন যে হয়ে গেল, না হলেও দেখবেন যে হয় নাই,
হুম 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 এটা তো অবশ্যই, আল্লাহ তাআলা চাইলে নবী রাসূলদেরই আল্লাহ তাআলা কত পরীক্ষায় চলছে, ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, আমরা তো সাধারণ মানুষ।
ইব্রাহিম আল্লাহ সাল্লামের ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সাল্লামের আল্লাহ বাচ্চা দিছিল পঁচাশি বছর বয়সে, বুঝলো না?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ঠিক আছে,
তবে আপনারা খুব দোয়া করবেন আমাদের জন্য, ঠিক না? দোয়া চাও আমাদের দুইজনের জন্য, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি। এবং সন্তান আল্লাহর দান, আমার একটা ছেলে একটা মেয়ে, খুব আশা ইচ্ছা। তবে আমরা যখন নেই তখন তো জানতেই পারবেন। দোয়া করবেন একটা ছেলে একটা মেয়ে যেন আমাদের হয়, আমরা যেন দুজনেই মা বাবা হতে পারি ইনশাল্লাহ। আপনাদের দোয়া কামনা করছি আমরা দুজন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে।
ঠিক আছে, আশা করি আপনারা সবাই উত্তর পেয়ে গেছেন।